Hello and welcome to a new video. NIOS D.EL.ED কি তাহলে পশ্চিমবঙ্গে ভ্যালিড হয়ে গেল? গুরুত্বপূর্ণ একটি খবর আসছে যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে NIOS D.EL.ED আগে সেটা ইনভ্যালিড হয়েছিল এবং কিছুদিন আগে একটি কেসের সাপেক্ষে মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়দান হয় এবং সেই কেসের সাপেক্ষে সেটা কিন্তু ভ্যালিড করে দেওয়া কিছু শর্ত সাপেক্ষে। শর্ত কী ছিল যে নির্দিষ্ট সময়ে তাদেরকে ইন সার্ভিস থাকতে হতো, অর্থাৎ যে সময়ের কথা বলা হয়েছিল, এবং 2017-19-এর যে ব্যাচ সেই ব্যাচে, অর্থাৎ সেই ব্যাচে কিন্তু NIOS যে ডিগ্রি সেটা কিন্তু তারা যদি করে থাকেন তাহলে কিন্তু সেটা ভ্যালিড ছিল। এছাড়াও কিন্তু অনেক কিছু ব্যাপার লেখা ছিল যেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো পশ্চিমবঙ্গে যারা NIOS যারা বাদ গেছেন রিক্রুটমেন্ট প্রসেস থেকে, তাদের জন্য কি তাহলে ভালো খবর আসতে চলেছে? আদালতে একটি মামলার সাপেক্ষে গুরুত্বপূর্ণ রায় দেওয়া হয়েছে, যেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের NIOS D.EL.ED যারা করেছেন আগে, যারা কোনোভাবে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ হয়ে গেছেন, তাদের জন্য তাহলে কি আবার সুখবর আসতে চলেছে? পুরো ভিডিওটা দেখুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো অর্ডার কপি সহ ডিটেলসে পুরো ব্যাপারটা হতে চলেছে, দেখতে থাকুন। ডিটেলটা আমরা ওপেন করে নিয়েছি, আমরা অর্ডার কপিটা শেয়ার করছি আপনাদের সাথে। পুরো অর্ডার কপি বিশ্লেষণ করা হবে, কী লেখা আছে সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট হিয়ারিং ডেট 30শে জুলাই 2024 এবং ডিসিশন ডেট যেটা হচ্ছে 13ই জানুয়ারি, অর্থাৎ 13ই জানুয়ারি কেসটাকে ডিসপোজ করে দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে পিটিশনারের অ্যাডভোকেটের নাম দেখতে পাচ্ছেন, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট সেটা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো এবার সরাসরি আমরা চলে যাব অর্ডার কপিতে। ওপেন করে নিয়ে দেখতে পাচ্ছেন Malabor versus the State of West Bengal others, পিটিশনার পক্ষে কারা, স্টেটের পক্ষে কারা এবং রেসপন্ডেন্ট নম্বর 4 যেটা লেখা আছে পরিষ্কারভাবে। তো আমরা একদম বিষয়বস্তুতে চলে যাই, কী আছে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী ঘটেছে। The petitioner on February 10, 2017 was appointed as a teacher at একটা স্কুলে, গার্লস প্রাইমারি স্কুল লেখা আছে, S Christian minority school. Subsequently being selected in the recruitment process she had joined, স্কুলের নাম লেখা আছে। Her such appointment was approved by the District Inspector of School Primary Education 24 Pargana South 24 Pargana জেলার ব্যাপার এটা। The respondent number 3 herein. তো এই ক্ষেত্রে যেটা উল্লেখ করা আছে যে পিটিশনার যিনি, তিনি কিন্তু ফেব্রুয়ারি 10, 2017-তে কিন্তু অ্যাপয়েন্টেড ছিলেন একটি গার্লস প্রাইমারি স্কুলে, লেখা আছে পরিষ্কারভাবে। তারপর তিনি কিন্তু নিয়োগ প্রক্রিয়া অংশ নেন এবং তারপর সিলেক্টেড হন অন্য একটা স্কুলে, দেখতে পাচ্ছেন সাউথ 24 পরগনা জেলাতে, এবং সেক্ষেত্রে সেটা এখানে উল্লেখ করা আছে। এরপর আমরা চলে আসি, এটা কেন আমরা বললাম একটু পরে আপনারা বুঝতে পারবেন যে এই ফেব্রুয়ারি 10, 2017 ব্যাপারটা কেন আমরা দেখালাম এখন। তো তারপর কি আছে, the said approval however was Sorry, however has been withdrawn by the impugned order dated April 18, 2024 on the ground that the training qualification of the petitioner, that is 18 month D.EL.ED course conducted by NIOS, is not a valid training qualification for appointment as a teacher in a primary school. তো সেক্ষেত্রে আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট পাস হয় এপ্রিল 18, 2024-এ, যেখানে এনআইওএসদের ইনভ্যালিড করে দেওয়া হয়। প্রাইমারি মানে 18 মাসের যে ডিএলএড কোর্স সেটাকে ইনভ্যালিড বা NIOS এর যে ডিএলএড সেটাকে ইনভ্যালিড বলে দেওয়া হয় প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে। সেটা কিন্তু উল্লেখ আছে এবং স্বভাবতই তার কিন্তু চাকরির উপরে একটা প্রশ্নচিহ্ন উঠে যায়, যেহেতু ট্রেনিংটা সেই মুহূর্তে যে কেস হয়েছিল, মানে কেসের যে জাজমেন্ট হয়েছিল সেই মুহূর্তে সেটাকে ইনভ্যালিড বলা হয়েছিল। এখানে উল্লেখ করা যেতে পারছেন, as a held by the Supreme Court in case of Jaibir Singh and others versus the State of Uttarakhand and others reported in 2023, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, নম্বর দেওয়া আছে। তো তারপর কি আছে? The Honourable Supreme Court on a review petition vide order number December 10, 2024, অর্থাৎ ডিসেম্বর 10, 2024, যেটা ক্লারিফিকেশন মামলা বলতে পারেন বা রিভিউ অ্যাপ্লিকেশন বলতে পারেন। তো রিভিউ অ্যাপ্লিকেশনে কিন্তু এনআইওএসরা তাদেরকে আবার কিন্তু তাদের ক্ষেত্রে একটা ভালো খবর উঠে আসে এবং তাদেরকে ভ্যালিড করা হয় শর্ত সাপেক্ষে। তো এক্ষেত্রে যে ক্ল্যারিফিকেশন মামলাটা বা রিভিউ পিটিশনটা যেটা হয়েছিল, রিভিউ পিটিশনের যে জাজমেন্ট এসেছিলো সেই জাজমেন্টের যে তারিখটা ছিল সেটা হচ্ছে, যে অর্ডারটা হয়েছিল সেটা ডিসেম্বর 10, 2024 এবং সেখানে ক্ল্যারিফাই করা হয়েছিল এবং said judgment Jaibir Singh are the following manner. তো এখানে কি আছে? However, to avoid any confusion, we again clarify that the 18 months diploma obtained by the such person who were in employment as on 10/8/2017 and who have completed the diploma course in 18 months would be treated as valid diploma holders for the purpose of applying in other institutions or for promotional avenues. তো এক্ষেত্রে 18 মাসের ডিএলএড যে কোর্স সেটাকে ভ্যালিড বলে দেওয়া হয়, কিন্তু শর্ত সাপেক্ষে করে দেওয়া হয় যারা 10/8/2017-তে চাকরিরত ছিলেন বা কর্মরত ছিলেন এবং যারা 18 মাসের ডিএলএড কোর্সটা করেছিলেন। অ্যাকচুয়ালি সহজভাবে বলতে গেলে 17-19-এর যে ব্যাচ সেটাকে অ্যাটেন্ড করেছিলেন, যেটা ডিএলএড ওডিএল মোডে হয়েছিল এনআইওএসে, সেটা করেছিলেন। তো এই পিটিশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারি 10, 2017-তে কিন্তু তিনি চাকরি পেয়েছিলেন, ফেব্রুয়ারি 10, 2017। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ডেটটার আগে, তার মানে এক্ষেত্রে তিনি ফুলফিল করে গেছেন একটা যে কন্ডিশন ছিল সেটা, এবং তারপর কিন্তু 18 মাসের ডিএলএডও কিন্তু তার যেহেতু কমপ্লিট করেছিলেন, তো সেক্ষেত্রে তিনি ভ্যালিড হয়ে গেলেন। এবং তারপর কি আছে? Needless to state that the clarification will be effective from the date of pronouncement of the judgment under review. তো এক্ষেত্রে ডিসেম্বর 10, 2024 যে ডেট সেটা কিন্তু উল্লেখ করা আছে, আগে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে লেখা আছে। এরপর আমরা চলে যাব, the petitioner since in service and had completed the said training course in the 17-19 session is eligible to get the benefit of the said clarificatory order of the Honorable Supreme Court. তো এক্ষেত্রে পিটিশনার যেহেতু 2017-19-এ যে সেশন বা ট্রেনিং কোর্স সেটা কিন্তু কমপ্লিট করেছিলেন, সেই জন্য তিনি কিন্তু এলিজিবল, বা যে ক্ল্যারিফিকেশন মামলাটা হয়েছিল সেইটা বা এখানে ক্ল্যারিফিকেটরি যে অর্ডার সেটা কিন্তু ফুলফিল করছেন। The order impugned therefore is not sustainable and is accordingly set aside. তো এক্ষেত্রে সেটা যে ব্যাপারটা ঘটেছে সেটা লেখা আছে, all the benefits accrued to the petitioner upon setting aside the order impugned be released. So এক্ষেত্রে রিলিজ করে দেওয়া হচ্ছে এখানে এবং এটা ডিসপোজ করে দেওয়া হচ্ছে above term and observation without any order as to cost. তো পার্টিজ এখানে সার্ভার কপি দ্বারা, সার্ভার কপিতে যেটা অর্ডার, যেটা অর্ডারটা আমরা ওপেন করেছি সেটা অনুসারে ট্রিট করতে বলা হয়েছে এবং যে ফর্মালিটিগুলো সেগুলো কিন্তু লেখা আছে। তাহলে কী ব্যাপার উঠে এলো এক্ষেত্রে? তাহলে একজন পিটিশনার যিনি অলরেডি ইন সার্ভিস ছিলেন ওই পার্টিকুলার ডেটে, দেখতে পাচ্ছেন ওই ডেটে যারা তিনি জয়েন করেন, তারপর তিনি আবার রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেন এবং চাকরি পান। কিন্তু যেহেতু NIOS প্রথম যে কেসটা হয়েছিল সেই কেসে ইনভ্যালিড হয়ে যায়, সেই জন্য তার চাকরির একটা প্রশ্ন আসে বা চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয় এবং কিছু একটা হয়েছিল, এবং তারপর তিনি আবার চাকরি ফিরে পেতে চলেছেন। অ্যাকচুয়ালি তারপর যেহেতু ক্ল্যারিফিকেশান বা একটা মামলা হয়েছিল এবং সেক্ষেত্রে রিভিউ পিটিশন বলতে পারেন, তো সেই মামলার সাপেক্ষে তাকে কিন্তু অ্যালাউ করে দেওয়া হয়, যেহেতু তিনি ফুলফিল করেছেন ক্রাইটেরিয়াগুলো। অর্থাৎ পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। তাহলে একটা ভালো খবর NIOS D.EL.ED যারা আছেন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, অবশ্যই কমেন্টে জানান আপনাদের মূল্যবান মতামত। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে সবাই ব্যাপারটা বুঝতে পারে, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। এবং আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আসতেই থাকে, ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিও শেয়ার হয়। ব্যাপারগুলো যদি মিস করতে না চান বা খবরগুলো যদি না মিস করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching. Video ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, যেগুলো জয়েন করলে আপনারাই উপকৃত হবেন।